আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আপনাদের সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আর আজকের এই ভিডিওতে জর্ডানের বর্তমান ওয়েদার নিয়ে আপনাদের সাথে কথা বলবো। অ্যাকচুয়ালি জর্ডানের হচ্ছে দুইটা ঋতু, একটা হচ্ছে গরমকাল আর একটা হচ্ছে শীতকাল। বাংলাদেশের মতো কিন্তু ছয়টা ঋতু না, জর্ডানে অনলি দুইটা ঋতু। অবশ্যই আরও মানে কিছু ঋতু আছে, দুইটা আরও দুইটা বলা যায়, চারটা ঋতু। কিন্তু তারপরেও জর্ডানে শীতের সময় অনেক শীত থাকে, গরমের সময় অনেক গরম থাকে। দেখেন এখানে আমার পিছনে কিন্তু জ্যাকেট, ওইখানে ওর, ওর পিছনে জ্যাকেট, ওইখানে আরও যারা আছে ওরা কিন্তু জ্যাকেট পরে আছে। তার মানে এটা হচ্ছে অ্যাকচুয়ালি এখন হচ্ছে শীতের সময়, মানে শীতের সময় চলে যাচ্ছে আর কি। আর জর্ডানের শীত শুরু হয় হচ্ছে নভেম্বর থেকে। তাহলে যদি নভেম্বর হয়, November, December, January, February, March, এখন মার্চ, অক্টোবরের দিকেই একটু একটু শীত পড়ে, তবে নভেম্বর থেকে একটু বেশি শীত পড়ে। সো অক্টোবরের যদি মাঝামাঝি সময়ে বা শেষের দিকে শুরু হয়, তাহলে November, December, January, February, March, April, তার মানে এই মার্চ পুরাটাই টোটালি একটু একটু শীত থাকবে, তবে একটু কম থাকবে আর কি। আজকে যেমন এখন যে বর্তমানে তাপমাত্রা সেটা হচ্ছে টোয়েন্টি থ্রি ডিগ্রি সেন্টিগ্রেড, মানে এটা হচ্ছে সর্বোচ্চ, আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা। আর সর্বনিম্ন হচ্ছে বারো ডিগ্রি। বাংলাদেশে যেখানে বারো তেরো ডিগ্রিতে তো বুঝে নিই যে মানুষ অনেক বেশি অসুস্থ হয়ে যায় বাংলাদেশের তাপমাত্রা। আর এখানে যখন একদম সর্বনিম্ন তাপমাত্রা থাকে তখন জিরো ডিগ্রি, দুই, তিন, চার ডিগ্রিও থাকে, তখন অনেক ঠান্ডা লাগে। কয়েকটা ভিডিও আমি করেছিলাম, আমার চ্যানেলে আছে, দেখে আসবেন। সেখানে যে শীতের সময় প্রচণ্ড বৃষ্টি হয়। আমাদের দেশে কি হয়, গরমের সময় বৃষ্টি হয়, আর বাংলাদেশে হচ্ছে শীতের সময় বৃষ্টি হয়। আর যারা শীতের সময় জর্ডানে আসবেন তারা এখানে এসেও কাপড় চোপড় একটা কম্বল কিনে নিতে পারবেন, সমস্যা নাই। আর রুমে রুম হিটার আছে, আর অফিসে তো হিটার আছে, অফিসে আরও প্রবলেম নাই। আর শীতের কাপড় চোপড় একটু বাংলাদেশ থেকে নিয়ে আসার চেষ্টা করবেন, কারণ এইখানে যেহেতু টাকার মান বেশি, সেক্ষেত্রে যদি এখান থেকে আমরা একটা জিনিস কিনি তাহলে কিন্তু বেশি টাকাই পড়ে। ধরেন বাংলাদেশে এক কেজি আলুর দাম তিরিশ টাকা, আর জর্ডানে এক কেজি আলুর দাম যদি হাফ জেডিও হয় তাহলে বাংলাদেশের প্রায় আশি টাকা, তাহলে একটু ডাবল দাম হয়ে যাচ্ছে। আবার সেম একটা যদি জ্যাকেট আমরা বাংলাদেশ থেকে কিনি, সেক্ষেত্রে যদি সেই জ্যাকেটটার দাম হয় পনেরোশো টাকা, বাংলাদেশ সরি বাংলাদেশে যদি পনেরোশো টাকা হয়, জর্ডান থেকে যদি কিনেন সেম জিনিসটাই হয়তো বা পনেরো বিশ জেডিতে ভালো একটা জ্যাকেট পাওয়া যায়, কিন্তু পনেরো বিশ জেডিতে কিন্তু আবার বাংলাদেশে অনেক টাকা হয়ে যায়। সো এরকম কম্পেয়ার করা যাবে না। দেখা গেছে যে দুই একটা পাতলা বা একটু মোটা টাইপের জ্যাকেট বাংলাদেশ থেকে নিয়ে আসলে এখানে এসে একটা শীতের জন্য অফিসে যাওয়া আসার সময় একটা ওই যে আমি যে ডেইলি যে পরিমাণ রকমের জ্যাকেটটা পরি, ওই জ্যাকেটের মানে অন্য ভিডিওতে যেটা দেখিয়েছিলাম এই কালার আমার একটা জ্যাকেট আছে, যেটা কিনা কি বলে যে একটু মোটা এবং কি বাইরে যাওয়ার জন্য কমফোর্ট আর কি, মানে আসা যাওয়ার জন্য। যেহেতু আমাদের অফিসে হিটার আছে, সো এখানে হিট মোড চালু আছে। আমাদের গরমের সময় শীত, মানে গরমের সময় ঠান্ডা মোড আর ঠান্ডার সময় গরম মোড থাকে। সো আমাদের এরকম প্রবলেম হয় না, সবারই এরকম। যারা গার্মেন্টস অপারেটরও চাকরি করবেন তাদের অফিসে এরকম ঠান্ডা গরমের প্রবলেম হবে না। সো আপনারা জাস্ট রাস্তায় যাওয়া আসা, রুমে একটু কেয়ারফুল থাকার জন্য যতটুকু শীতের কাপড় প্রয়োজন ততটুকু আনলেই এনাফ। সো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তারপরে আপনি আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে আমার সিস্টেম। আমার মনে হচ্ছে যে এখানে দেখা যাচ্ছে সিস্টেমে যে আজকের তাপমাত্রা কত ডিগ্রি। যদি আমি আপনাদেরকে একটু এরকম ক্যামেরাতে দেখাই, so twenty three degree centigrade এখানে দেখাচ্ছে। জাস্ট আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। সর্বনিম্ন হচ্ছে বারো আর সর্বোচ্চ তেইশ। এটা একটু উনিশ বিশ হতে পারে, কারণ নর্মাল ফিল আর সিস্টেম একটু ডিফারেন্ট হতে পারে, তবে এরকমই আর কি। সকালে আমরা যেমন শীতের কাপড় পরে এসেছি, এখন লাগতেছে না, আবার যাওয়ার সময় হয়তো পরে যাবো, এই আর কি। সো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।